গতকালে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন ডিসেম্বর ফার্স্ট উইকে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ছেড়ে দেবেন বা পাঠিয়ে দেবেন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। সেই সঙ্গে এটাও ঘোষণা করলেন বর্ষা কমে গেলেই সার্ভে শুরু হয়ে যাবে। কিন্তু আজকের ভিডিওতে দেখব বর্ষা শেষ হলে নয়, আগামী সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে সার্ভে। পুজোর আগে সার্ভে কমপ্লিট করার জন্য নবান্ন উদ্যোগ নিয়েছে, কারণ পুজো শুরু হয়ে গেলে ছুটি শুরু হয়ে যাবে। সেই কারণে পুজোর আগেই আবাস যোজনা উপভোক্তাদের সার্ভে শুরু হবে। বেশ কিছু গাইডলাইন এখানে এসেছে, সেই সম্পর্কিত তথ্য আজকে ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি সুন্দর কমেন্ট করবেন এবং অন্যকে শোনার জন্য একটি শেয়ার করবেন। এইভাবে পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জানেন আপনারা, বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শনে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ঘোষণা করেছেন যে আবাস যোজনার এগারো লক্ষ নাম ছিল, সেগুলো আবার সার্ভে করা হবে। কোথাও নাম ভুল হলে বাতিল করা হবে এবং নতুন নাম সংযোজন করা হলে সংযোজন করতে হবে। সেই সঙ্গে নতুন করে যাদের বাড়ি ভেঙে গেছে বা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের নাম ঢুকানো হবে। সেই ক্ষেত্রে বারো লক্ষের কাছাকাছি আবাস যোজনার বাড়ি দেওয়া হবে রাজ্যের পক্ষ থেকে। চলুন, আবাস যোজনার সার্ভে আগামী সপ্তাহে শুরু হবে, তা কী কী নতুন গাইডলাইন এলো সেই সমস্ত আলোচনা করব এই ভিডিওতে। বীরভূম জেলার বন্যার জন্য ক্ষতিগ্রস্ত কীরকম হয়েছে তা খতিয়ে দেখতে অর্থাৎ মঙ্গলবার সেখানে একটি প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকের শেষে তিনি সাংবাদিকদের জানিয়ে দেন, চলতি বছরে ডিসেম্বর মাস থেকে রাজ্য সরকার আবাস যোজনার এগারো লক্ষ পরিবারকে বাড়ি করার প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করে দেবেন। কারা কারা বাড়ি পাওয়ার উপযুক্ত সেটা খতিয়ে দেখতেই সেই সমীক্ষা হবে। মুখ্যমন্ত্রী এটাও জানিয়েছেন, বর্ষা শেষ হলেই সেই সমীক্ষার কাজ শুরু হয়ে যাবে। ঘটনাচক্রে বাংলায় বর্ষা বিদায়ের দিন হল দশই অক্টোবর। এবছর আবার দুর্গাপুজোর সপ্তমী পড়েছে ওই দিনই। আবার বর্ষা যে ওই নির্দিষ্ট দিনই বিদায় নেবে বঙ্গ থেকে, এমন কোনো স্থিরতা নেই। আর তাই নবান্নের সূত্রে জানা গেছে, বর্ষা বিদায় অপেক্ষা করা হবে না, পুজোর আগেই রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে আবাসের জন্য সমীক্ষা। চলতি সপ্তাহে সেই সমীক্ষার জন্য গাইডলাইন সামনে চলে এসেছে। কি কি থাকতে পারে নয়া গাইডলাইনে জানা গিয়েছে, আবাস যোজনা ঘিরে কেন্দ্রের সঙ্গে রাজ্যের যে বিবাদ, সেই বিষয়গুলি নিয়ে সেগুলি এবার সমীক্ষার বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেমন যাদের আগে থেকেই পাকা বাড়ি আছে তাদের কোনোভাবেই প্রকল্পের জন্য নিজের নাম নথিভুক্ত করতে পারবে না। এমনকি যারা ইতিমধ্যে পাকা বাড়ি বানিয়ে নিয়েছেন কিন্তু প্রকল্পের উপভোক্তার তালিকায় তাদের নাম রেখে দিয়েছেন, তারাও আর এই প্রকল্পের সুবিধা পাবেন না। আগের শাসক থেকে বিরোধী দলের অনেক জনপ্রতিনিধি নিজের নাম তালিকাভুক্ত অন্তর্ভুক্ত করেছিলেন।
সেই সব নাম এবার বাদ যাবে। যারা নিজে থেকে মাটির বাড়ি ভেঙে পাকা করেছেন তারা আর টাকা পাবেন না। যাদের মাটির বাড়ি রয়েছে কেবলমাত্র তারাই তালিকাভুক্ত থাকবেন। যাদের মাটির বাড়ি রয়েছে কেবলমাত্র তারাই নতুন তালিকার অন্তর্ভুক্ত হবে। তালিকা তৈরির কোনো সুপারিশ মানা হবে না। তবে বন্যায় যাদের পাকা বাড়ি বা মাটির বাড়ি ভেঙে গিয়েছে তাদের নাম এই সমীক্ষায় তোলা হবে। বেশ কিছু জায়গায় আবার দেখা গেছে আগে থেকে জেলা এবং ব্লক ভিত্তিক যে উপভোক্তা তালিকা রাজ্য প্রশাসন তৈরি করে রেখেছিল তা পোর্টাল থেকে উধাও হয়ে গিয়েছে। সেই সব জায়গায় একদম নতুন থেকে সমীক্ষা করা হবে, তাদের নাম তোলা হবে। কেন্দ্রের কাছ থেকে বাংলা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার জন্য প্রায় ন হাজার তিনশো উনচল্লিশ হাজার কোটি টাকা পাওনা আছে। বারবার সেই টাকা চেয়ে রাজ্য সরকার চিঠি দিয়েছে কেন্দ্রকে। এমনকি মুখ্যমন্ত্রী নিজে একাধিকবার এই নিয়ে চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে, কিন্তু ওই বকেয়া টাকা আজও ছাড়েনি কেন্দ্র সরকার। সেই কারণে সেই কারণে আবাসের জন্য নথিভুক্ত বারো লক্ষ মানুষের বাড়ির তৈরির কাজ আটকে আছে এ রাজ্যে। তবে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে বাংলায় মানুষের বাড়ি হবে না এমনটা চাইছে না শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই কারণে মুখ্যমন্ত্রী চলতি বছরে শুরুর দিকে জানিয়ে দিলেন, কেন্দ্র সরকার আবাস যোজনা টাকা না দিলে রাজ্য রাজ্য সরকারই সেই টাকা দেবে আবাসের উপভোক্তা। সেই মতন রাজ্য বাজেটের সেই টাকার যোগানও রয়েছে। সেই টাকাই আগামী ডিসেম্বর মাস থেকে ছাড়তে শুরু করে দেবে রাজ্য সরকার। টাকা ঢুকবে সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। সেই ব্যাংক অ্যাকাউন্টে আধারের যোগ থাকা একান্ত বাধ্যতামূলক। তবে সেই সব কিছুর আগে হবে সমীক্ষা, যা পুজোর আগে শুরু তবে সেই সব কিছু আগে হবে সমীক্ষা, যা পুজোর আগে শুরু করে দেওয়া হচ্ছে। অর্থাৎ আমরা দুটি ব্যাপার জানতে পারলাম। একটি হলো পুজোর আগে বোনা আবাস যোজনার জন্য সার্ভে শুরু হয়ে যাচ্ছে, যা আপনাদের ডিসেম্বর ফার্স্ট উইক প্রথম পেমেন্ট পাঠিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে সঙ্গে নতুন বেশ কিছু গাইডলাইন আনা হলো। আপনি যদি এই গাইডলাইন আপনি যদি এই গাইডলাইন শোনার পর বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব পয়েন্ট টু পয়েন্ট বা প্রত্যেকটা পয়েন্ট আলাদা করে কী কী আবাস যোজনা করা হয়েছে সেই সম্পর্কে বুঝিয়ে দিতে চেষ্টা করব।